অনেক jalsa র গেটে লেখা থাকছে 786। আপনারা হ্যাঁ না বলবেন না ভাই? মুসলমানদের মসজিদের গেটে লেখা আছে 786, মুসলমানদের jalsa র গেটে লেখা আছে 786। আমি এক jalsa তে গেছি, পূর্ব বর্ধমান এক jalsa তে গেছি, বলছি সাই আপনাদের গেটে 786 লেখা আছে, এর মানে এটা একটু বলেন তো। আমাকে বলছে আপনি জানেন না? বলে না, বলেন, শিখতে এসছি। বলছে 786 মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেছেন আপনারা? হ্যাঁ না বলুন, শুনেননি? আচ্ছা, 786 তো কোরআনের আয়াত, একটু কথা বলুন, হ্যাঁ বলে কি রে? 786 বলে বিসমিল্লাহ তো কোরআনের আয়াত, ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন, বিসমিল্লাহ বললে নেকি হবে, কি হবে? নেকি হবে। সবাই একটু বলুন কি হবে? নেকি হবে। আর 786 বললে নেকি হবে? হ্যাঁ, ফেরেশতা যে এমন জায়গাতে মারবে শালা দেখাতেও পারবে না, এমন জায়গাতে মারবে। 786 ভণ্ডামি করার জায়গা পাও না। শোনেন, বিসমিল্লাহ হলো কোরআনের আয়াত। এখন যদি আপনি বলেন কোরআনের আয়াত বিসমিল্লাহ, এর অর্থ হলো অঙ্ক হলো 786, তাহলে আমি আব্দুর রহমান বলছি, তাহলে আলহামদুলিল্লাহর একটা অঙ্ক হবে, হবে না? হবে কি হবে না? বিসমিল্লাহ যদি 786 হয় তাহলে আলহামদুলিল্লাহ হবে 552। বুঝাবার জন্য বলছি আপনাদেরকে, জি কি বলছেন? তাহলে আল্লাহু আকবারের দাম হবে 200। এখন কেউ যদি বলে যে বিসমিল্লাহ বলবো না, এটা বলতে খারাপ লাগছে, 786 বলবো, তা আপনারা মুরগি জবাই করার সময় বিসমিল্লাহ বলেন কি বলেন না? এটা জুড়ে বলেন। এখন কোনো কসাই যদি মুরগি জবাই করার সময় যদি বলে 786 আল্লাহু আকবার, খাবে কে কে? হাত তোলো, কে খাবে? তোর গোষ্ঠী উদ্ধার করে দিবে। তো 786 আল্লাহু আকবার। বন্ধুরে আমার, তাহলে বিসমিল্লাহ বললে নেকি হবে, 786 বললে গুনাহ হবে। হবে কি হবে না জোরে বলেন? শুধু তাই নয়, বিসমিল্লাহর অঙ্ক যদি 786 হয়ে যায় তাহলে আল্লাহু আকবারের একটা অঙ্ক হবে। একটু মুখটা খুলে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আল্লাহু আকবারের অঙ্ক হবে, আলহামদুলিল্লাহ সূরার একটা অঙ্ক দাঁড়াবে। এদিকে তাকান, এখন কোন মুসলমান যদি নামাজে দাঁড়ায় বলে 502, সূরা ফাতিহাকে যদি বলে 1052, সূরা ইখলাসকে যদি বলে 1002, হ্যাঁ, আর সামি আল্লাহ লিমান হামিদাকে যদি বলে 502, 502, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, নামাজ হবে? হ্যাঁ, জোরে বলেন, হবে? হবে না। আল্লাহর কোরআন কত বরকতের কিতাব। এই মাদ্রাসার বাচ্চি বাচ্চি মেয়েরা, এই মাদ্রাসার কচি কচি মেয়েরা, ছেলেরা, এরা কোরআন তেলাওয়াত করলে নেকি পাওয়া যাবে কি যাবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, শুনে নাও, পৃথিবীতে বিভিন্ন কিতাব আছে, ওইগুলো পড়লে জ্ঞান বাড়তেও পারে নাও পারে, পৃথিবীর কেউ গ্যারেন্টি দিতে পারবে না।
লন্ডন থেকে 1.5 লক্ষ টাকা দিয়ে কিতাব কিনে নিয়ে এসেছেন, সারাদিন বিন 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 করে পড়বেন, জ্ঞান বাড়তেও পারে নাও পারে, পৃথিবীর কেউ গ্যারেন্টি দিতে পারবে না জ্ঞান বাড়বে, কারণ অনেক কিতাব পড়ে মানুষ আরো গুমরা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে পৃথিবীর কিতাব পড়ে জ্ঞান বাড়বে না, নেকিও কিন্তু পাবে না। কিন্তু কোরআন এমন একটা কিতাব, সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলছেন কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে 10টা করে নেকি পাওয়া যায়। আল্লাহর নবী বলেছেন আলিফ লাম মিম, এই তিনটা হরফ যে পাঠ করবে, আল্লাহর নবী বলছেন তার আমলনামাতে আল্লাহ 30টা নেকি সঙ্গে সঙ্গে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়লে নেকি পাওয়া যায়, কোরআন শুনলে নেকি পাওয়া যায়, কোরআনের পেছনে টাকা দিলে নেকি পাওয়া যাবে, কোরআনের পেছনে সময় দিলে নেকি পাওয়া যাবে। এরই নাম কোরআন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়াল কিতাব বামানা আমার কোরআন, এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে।